নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভ্লগ শুরু করছি। আজকের ভ্লগটা দারুণ হতে চলেছে, আপনারা পুরো ভ্লগটা অবশ্যই দেখবেন। আপনাদের দাদা তো সকাল সকাল বাজারে চলে গেছে, জানি না কি নিয়ে আসবে। আর আপনারা বলছেন প্রতিদিন ভ্লগ ছাড়ার জন্য, প্রতিদিন ভ্লগ করতে প্রচুর কষ্ট হয়, চেষ্টা করব প্রতিদিন ভ্লগ দেওয়ার। আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
পুকুরের মাছগুলো এখন প্রচুর বড় বড় হয়ে গেছে, ওই জন্য দোকানদার বলছে মেটে দিতে মাংস মেটে ছিল, কাটলাম পিস পিস করে, এবার দিতে যাবো।
তুই ফুল দে, ফুল দে, দাদুকে নিয়ে যা।
চলো চলো চলো, কি মজা মেটে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কত বড় বড় হয়ে গেছে মাছ। হ্যাঁ, সবাইকে দেবো দেবো, তোদেরকে মেটে দেবো। হয়ে গেছে। কালো মাছটা খাইনি।
আজকে সকাল সকাল হাটে গিয়েছিলাম, হাট থেকে কিছু বাজার করে নি নিয়ে এসেছি দু কিলো সাইজের ইলিশ। আপনাদেরকে দেখাবো, দেখুন সাইজ। এই মানে এবছর এই প্রথমে এত বড় ইলিশ পেলাম হাটে, ভাগ্যক্রমে। দু কিলোকে পঞ্চাশ গ্রাম কম আছে, মানে দু কিলো, পুরো কাতলা মাছের মতন সাইজ।
কি বাবা রে, আলাদিস ও আজকে উপরে অ্যাকোয়ারিয়ামে মেটে দিয়েছি, মেটে।
সাইজ কেমন হুম,
ওরে বাবা, এ কি
পুরো দৈত্য, দৈত্য ইলিশ, দৈত্য।
এই কি আমাদের রূপনারায়ণ নদী না বাংলাদেশের পদ্মার ইলিশ?
এই নদীর ইলিশ, পদ্মার ইলিশ।
বাবা, এ পড়ি কি দেখবি আয় পড়ি আয়
সাইজ দেখুন খালি, যা খেতে লাগবে না এটা।
বড় মাছ এসেছে দেখ,
মাম্মা, এবছরে প্রথম এত বড় ইলিশ রান্না হবে ভাবে কি জানে, দু কিলো সাইজ।
খাবে। সবাইকে ফোন কর, ফোন কর, সবাইকে ফোন কর।
পিসিকে করবো।
সাইজটা দেখুন, ডিম হালকা আছে।
ডিমে ডিম আছে, এতটা পুরোটা ডিম আছে। ইলিশের ডিমেরও রেসিপি করবো, ইলিশ মাছেরও দুটো রেসিপি করব।
ও মা শোনো না,
মোট ইলিশ মাছের ডিমের একটা আর ইলিশ মাছের দুটো, আর ইলিশ মাছের মাথার রেসিপি কালকে। এইটার কোনো কিছু বাদ দেবো নি।
ইলিশ মাছের মাথাতে কচুর ঘন্ট হবে, কচুর ঘন্ট, কচু শাক।
আজকে হবে কচু নিয়ে আসছো?
ফোন করে নিয়েছি।
এটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে দু হাজার টাকা কিলো।
আজ ইলিশ মাছ খাবি তো? চ চ চ চ চ। বাবা, এত বড় ইলিশ দেখে তো আমি ভীষণ খুশি। যখন মেয়ের বিয়ে হবে তখন মেয়ের বাড়ি এরকম জোগাড় দিতে হবে, বড় বড় ইলিশ।
এটাই রেখে দাও, মেয়ের বিয়ে হবে তখন ফ্রিজেতে রেখে দাও।
হাসতেছে দেখো, কোন হাসতেছে।
বলো হাসতেছে।
গৌর, এই দেখ পরি দেখ, তোর দিকে দেখছে, দেখ। বলো গৌর দাদা। কথা বলো
এখন আমরা বেরিয়েছি কচু শাক কাটতে। কোথা সেই নদীর ধার যেতে হবে কি জানি কচু শাক কাটতে। তো বন্ধুরা আমরা টোটো নিয়ে যাচ্ছি কচু শাক কাটতে। সেই নদীর বাঁধ, অনেক দূর রাস্তা তো, অনেক দূর আজকে যেতে হবে, সেই জন্য আমরা টোটো নিয়ে বেরিয়েছি। বাড়িতে টোটো আছে।
ভালো রান্না খেতে হলে একটু দূর দূর যেতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, কি ভালো রান্না করা আজকে দেখা যাবে।
সঙ্গে গৌর কি ভালো মানে চেটে পুটে খাবে।
দু কিলো সাইজের ইলিশ মাছ, বাবরে মুখের কথা।
আয় নন্টে,
ননটা ঘরে নেই মনে হয়, মামার বাড়ি চলে গেছে। আজকে একদম সুপার কোয়ালিটি রান্না হবে। সেই দাদুটাকে ডাকলাম আমাদের টোটোয় নিয়ে যাবো বলে, উঠলো নি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছে।
দাদু যাবে টোটোয়?
আসো না, বাঁধে আগে বাঁধে ছেড়ে দেবো।
ও লোকের বাড়ি যাবে।
ও ও দাদু, তুমি তোমাদের ওইদিকেই যাচ্ছি কচু শাক কাটতে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
হাই দাদু,
আর আজকে ইলিশটা শুধু ঘরে গিয়ে দেখো।
দু কিলো সাইজের ইলিশ আছে দাদু।
যাও যাও যাও, টাটা। পরীকে দেখবে, গৌরকে দেখলে প্রচুর রাগায় দাদু।
আস্তে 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 আস্তে, আরে আমরা বেরিয়ে যাবো, কতক্ষণ লাগবে? বাস হেলিকপ্টার ল্যান্ড করে গেল আমাদের।
চ চ চ
এই তো নদী সামনেই আছে, ভাটার ধারে রেখে দিয়েছি।
চ চ চ। ছিঙ্কা নেমে পড়লাম।
ও টোটোয় বসবে একদম নামবি।
কি রান্না হচ্ছে? হ্যাঁ ওরে বাবা, ওই তো আলু কচু, ওইদিকে তো মনে হয় মাংস হবে। ওই দেখো মাংস হবে, আদা রসুন পেঁয়াজ দেখতে পাচ্ছি। কাকিমাদের বাড়ি এসেছি, একটু কাস্তেটা নিই, ঘর থেকে কাস্তে আনতে ভুলে গেছি। দাও কাস্তে দাও কাকিমা। আরে হয়ে যাবে, তুমি দাও না কেন, তোমার তো ভালো টাকা হলো। ওই তো ওই তো চন্দন দিচ্ছে, দাও।
ওটা তাদের মনে হয়
আরে চিকু আসেনি এদিকে?
সকালবেলা আসছিল।
আচ্ছা আমি এক্ষুনি দিয়ে যাচ্ছি। এই যে নদীর পাড়ে যাচ্ছি, কচু শাক কাটবো বলে হাতে কাস্তে নিয়ে একদম রেডি।
আমি ক্যামেরা নিয়ে রেডি। হ্যাঁ, সকাল সকাল খাওয়া নেই পেটে, খাবার নেই, আমরা চলেছি কচু শাক কাটতে। দু কিলো সাইজের ইলিশ মাছ, ভাবতে পারছেন? আমাদের এদিকে বলে সম্ভব, কলকাতায় যাবে না অত অত বড়।
কলকাতায় গেলে এইগুলো হচ্ছে যে তোমার অনেক টাকা দাম।
হ্যাঁ,
নদীর বাঁধে যাব, আর ওই বাঁধে কিন্তু বেশ গাড়ি ঘোড়া চলে, একটু আওয়াজ হবে।
আমাদের এখন ড্রোন শট চলছে, এখন প্রত্যেকদিন popi kitchen ড্রোন শট হয়। আমাদের চিকু চলে এসেছে হেলিকপ্টার দেখতে।
ধরবে ধরবে ধরবে,
হেলিকপ্টার
ধর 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 চিকু, ধর ধর ধর।
পাবি, দাঁড়া পাবি দাঁড়া।
ড্রোন এবার আমাদের নামছে। যা গরম, এই রোদে ভিডিও শুট করা হেভি কষ্ট, সবাইরই কষ্ট।
ও চিকু হেলিকপ্টার কই? এই যে আমাদের চিকু এসছে।
আচ্ছা কি যাবি আজকে আমাদের বাড়ি?
হেলিকপ্টার চাপিয়ে দেবো তোকে, উড়ে উড়ে চলে যাবি উপর দিকে। তো দাদা কই?
ও চিকু
বনি বনি বনি
বনি, বনি যাবে, বনি পরীর কাছে যাবে।
বনি তুই চ, বনি গিয়ে আমাদের ঘরকে যেতে হবে। যাবি
কি যে কষ্ট ভিডিও করতে এসে, যারা ভিডিও করে তারাই জানে। ও ঘাম বেরিয়ে গেল।
যাবি বনু যাবি? আবার সে বলে হ্যাঁ। বনু যাবি? চ চ।
বনুর হাম্পি খাবি তো?
চলা খেনে বল যেন।
এই যে চলে এসেছি কচু গাছের কাছে, এখান থেকে কচু কেটে নেবো। এই দেখুন কচু শাকের সাইজ দেখুন শুধু।
হলো আমাদের কচু শাক কাটা শেষ, নদীর ধার ঘোরা শেষ, এবার আমরা পপি কিচেনে ফিরবো রান্নাঘরে।
বনু
উফ, একটু জল হলে ভালো হতো।
আবারে ওই তো কাকিমা জল রেডি করে রেখে দিয়েছে, আর পুরো ঘেমে স্নান হয়ে গেছে একদম।
কত কষ্ট পপি কিচেনে ভিডিও বানাতে। হ্যাঁ
শুধু ভিডিও দেখেন আপনারা দশ মিনিটে, আর আমাদের ভিডিও শ্যুট করতে সময় লাগে পাঁচ ঘন্টা।
হুম, জল খাও, জল খাও, যে জল রেডি। বাবা,
আজ বিকেলবেলা বাজারে যাব, বাগানে যাব, মাকে আনতে যাব, এক কাজে তিনটে কাজ সারা হবে। আবার গাছ কিনবো। রান্না গেলে খেতে বের পড়বা, খাবে তুমি তো খাবে বললে না।
হুম,
গরু দিকে বা না, গরু দিকে বা। আচ্ছা ওখানে ব্যাগ দাও, চলো তুমি ওখানে উঠে পড়ো। উফ, টোটো ভর্তি, কি গরম পাচ্ছে বাবা।
বাবা, চিকু ইলিশ মাছ খেয়ে আসবি।
আর বলে হুঁ,
হুম, আর মাকে বলে দিস.
ওর মাকে বলে ওকে নিয়ে পালিয়ে যাচ্ছে। আই হাসি দেখো, আমি ফোন আনিনি তো ফোন। হাই বলে টাটা চন্দন, কি কথা শিখেছে আমাদের পরি। যখন এরকম বড় হবে একটু ভাবতে পারছো কি হবে।
তোর বাবা কই?
তো বাবা এসছে। ও মা, কি সুন্দর লাগে আর কথাগুলো শুনতে।
অফিসে গেছে। হাসিটা দেখ।
ওই চলে এলাম ঘরে, কচু শাক কেটে।
চলে এলাম ঘর, এবার নামবো, এবার পপি কিচেনে শুটিং শুরু হবে রান্না। ইলিশ মাছ, কচু শাক।
আয় বলতে এবার বনু দেখবো, এবার বনু দেখবো। ওকে না করে দাও, না করো, না করো।
বনু দেখবি? চ চল এদিকে সব বনু ঘরে আছে, চ। এই ছাপাং
আরে ক্যামেরা
এই দেখো, মুখটা রেডি করে রাখো।
না বনো কোলে হাত দে, একটা কাঁধে হাত দে।
না না, তুমি ধরে রাখো, ও নেমে এমনি। মাম্মাম তুমি ঘুমাচ্ছ না? ওলে বাবা, ওলে বাবা,
সে বলে আমি টানছি।
তুমি ঘুমাচ্ছ না? যাবি? যাবে নি? কেন যাবি না?
এবছরে বর্ষার সেরা সেরা ইলিশ মাছ পপি কিচেনে এসছে, কাটা হয়ে গেছে। দেখুন যেমন মাছের পিস হয়েছে তেমন মুড়ো, তেমন মাছের ডিম। ইলিশ মাছের ডিম আবার কিনতে পাওয়া যাবে না, ইলিশ মাছের সঙ্গে ডিম ফ্রি আছে। এই হচ্ছে মাছের ডিম, মাছের পিস এইগুলো, আর এই হচ্ছে মাছের মুড়ো।
দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, কচু শাকটা নিয়ে।
এত মাছ কাটলাম বসে বসে এতক্ষণ ধরে, পুরো হাঁটু ব্যথা হয়ে গেল। ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিই, পপি কিচেনে আবার রান্না শুরু হবে।
মাছগুলো একদম এই দেখুন লেজাটাই একদম একশো।
বাবা এখন কি করছি দেখো, এটা মেলা থেকে কিনছি আর সর্বদৈনিক খাচ্ছি।
হ্যাঁ, এখন বাজে বারোটা, এখন সকালের টিফিন হচ্ছে।
বাবা একটু দেরিতে খাই।
সকালে যে কচু শাক কাটতে গেলাম, অনেক দেরি হয়ে গেছে, রান্না বান্না এখনো শুরু হয়নি তো কত। ভালো ভালো চুপও খাচ্ছে, অসুবিধা টেস্টি বাদাম।
বাবা
তো আজকে ইলিশ মাছের তিন রকম রান্না হচ্ছে। এখন কচু শাক সেদ্ধ চলছে। কচু শাক সেদ্ধ হয়ে গেলেই সব রান্না তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে আমি এডিট করছিলাম, দু কিলো সাইজের ইলিশ মাছের মাথাটা ভেজেছে আর আমাকে দিয়ে গেছে, খাবো বসে বসে। হুম, স্বাদ আলাদা। মাথা যদি এত স্বাদ হয় তাহলে ইলিশ মাছটা কত স্বাদ হবে।
ঝাঁটাটা নিয়ে আয় তো।
পরি এপাশে চেঁচামেচি
আমাকে দাও না,
ওই
শুনে পারবি না।
আমাকে দাও না গো, দাও না, পারবো।
দাঁড়া দাঁড়া,
ভাই, ভাই তুই পারবি? একটা ভাইয়ের কোলে একটা বোন, কি নিয়ে আসছিস আজকে? কিছু নিয়ে আসবি তো বোনের জন্যে?
জামা কাপড় আনছে, এই তো কুরকুরে খেতে পারি। আর এক কাঁধ দিচ্ছে।
না ওই সব নয়। ইলিশ মাছের তিন তিনটে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট, ইলিশ মাছ ভাপা, আর এটা সর্ষে ইলিশ।
পিসিমণি আজকে টিমের ক্যাপ্টেন আমি।
আচ্ছা তুমি খাও। ঋষি না এই মাছের কাঁটা ছাড়াতে পারবে না, ওই করে বলছে শুধু আমাকে পেটি দাও। ওকে পেটি দিয়েছে, আর এদিকে অন্ধকার হয়ে এসছে, ওই ঝড় উঠে গেছে।
বাবা কি মজা আজকে, কি মজা।
খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খা।
আরে খিচুড়ি করলে ভালো হতো।
সবাই তো খাওয়া দাওয়া করছে, আমি তো বাড়িতে গিয়ে খাবো। বসে বসে এখন ইলিশ মাছের কাঁটা ছাড়ি ছাড়ি খাচ্ছে, খাক। আমি যাই ঘরে গিয়ে আপনাদের দাদা, আমি, কাকিমারে সবাই মিলে খাবো।
সকালবেলা তো দেখলেন দু কিলো সাইজের কাছাকাছি একটা ইলিশ মাছ আনছিলাম, বসে কিচেনে রান্না কমপ্লিট। ভাত, ইলিশ মাছ ভাপা, বটবটির তরকারি, সর্ষে ইলিশ, এটা আছে মাছের টক। এই দিয়ে আজকে দুপুরের জমজমাটি খাওয়া দাওয়া। তুমি তো ওখানে রান্না করলে, এখানে খাচ্ছ কেন? সেখানে খাওনি?
রান্নাঘর ভর্তি, সবাইকে দিতে দিতেই অর্ধেক সময় চলে গেল।
হাই হাই, সেখানে যে চাটা উড়ে পারলে।
গুড়ি মিয়া চললো,
আমরা খেয়ে দিয়ে টোটোয় করে যাবো বাগানে, অনেক দূর রাস্তা।
ওরে বাবা,
তাই সেদিকে ঝড়ে সব উড়ে গেছে জিনিস।
আর এখানে দাদু এখন খাচ্ছে।
চলো বেশ আমি নেবো।
হুম।
ভাত খেতে বসছিলাম, এত জোরে বৃষ্টি এসে গেছে, আগে খাওয়া দাওয়া করে আগে চাপা দিচ্ছি, নাহলে এই জায়গাটা ভিজে গেলে কালকে আর রান্না হবে না।
মজাও হচ্ছে, আমিও ভিজতেছি, রান্নাঘরও ভিজতেছে।
নাও না, সেদিকে গোটা ভিজে যাচ্ছে।
আপনাদের বলছিলাম না ভাত টাত খাওয়া দাওয়ার পর বাগানে যাব, বিশাল বড় একটা কাঁচা কলার কাঁদি হয়েছে, কানে কাঁচকলা, তো সেই কাঁদিটা কাটতে যাবো, বাজারের উপর দিয়ে যেতে হবে আর কি। আর সঙ্গে রথের মেলা উঠে গেছে, কিন্তু রথের মেলায় গাছের দোকানগুলো এখনো রয়েছে, তো আরও কিছু আজকে গাছ কেনার প্ল্যানিং আছে। আমি আপনাদের দাদা যাব। আর মায়ের যে চোখ অপারেশন হয়েছিল এক সপ্তাহের বেশি হয়ে গেছে, চশমা দিয়ে দিয়েছে, তো আজকে মাও চলে আসবে ওই আমাদের সঙ্গে একসঙ্গেই আর কি।
আমরা পুরো রেডি। অর্জুন ছাড়ছে না, বলছে বাবা আমাকে নিয়ে যেতে হবে। না বনু একা আছে, আমরা যাবো আসবো, তুই সঙ্গে খেলাধুলা কর।
আমি গিরিশের সাথে খেলবো
এবার আমাদের টোটো ছাড়া হবে, টোটো করে অনেকটা রাস্তা, প্রায় তিন কিলোমিটার।
একদম স্টেশন থেকে।
এই যে
বাবা কলা কাটতে যাচ্ছ না কি কোথায় যাচ্ছ, বিয়ে বাড়ি সেটা বুঝতে পারছি না।
বাবারে, ওই যে বোনেদের দিকে দিবে বলে সব দিয়েছে।
পুঁইশাক কি হবে গো, বাগান থেকে কেটেছে? ঠিক আছে চলো টোটো।
এই ব্যাগটা এটা খুলে দিলে হতো।
একদম কলা বাগানে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে। প্রচুর কলা গাছ আছে, সব আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের ওখানে একটা বাগান আছে, আমাদেরকে দেখায়নি কোনোদিন ওই বাগানটা।
তোমার জন্য কি গাছ কিনে আনবো দাদু? কি নেবে?
আমি ঠিক আছে, আমার তো বাগানে গাছ ফাছ আছে। হ্যাঁ
ঘুমি না, আমরা যাবো আর আসবো।
হ্যাঁ,
যাওয়ার সময় তোমাকে আঙুর গাছ, হ্যাঁ টাটা।
না, যদি যদি এখানে আসে একটু আমি এখানে থাকবো। টাটা।
বাগানের সামনে চলে এলাম, এবার যাই।
খুব অবস্থা খারাপ, এখনো জায়গাটা মেরামত করা হয়নি আর কি। এই জায়গাটা মেরামত করতে হবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে
আর যোগ আছে নাকি? সব পুরো পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে।
না, খুব ভালো পরিষ্কার হয়েছে। আমাদের এই বাগানটা পুরো কলা গাছে ভর্তি, শুধু কলা গাছ লাগানো হয়েছে আর প্রচুর প্রচুর পরিমাণে কলা হয়।
কাঁচকলা কাঁচকলা করে
মাটি নেই না গোড়ায় এত
মাটি
বলে বিশাল বড় কাঁচকলা হয়েছে, এসো কেটে নিয়ে যাও।
কাটার মতো কিছু নেই।
দিতেই পড়বে। আগে কেন কেন কেন? এ বাবা মুড়ে ভেঙে গেছে।
না, সব কলাগুলো সব ছেড়ে ছেড়ে চলে গেল, সব কলাগুলো ছেড়ে গেছে গো।
যা
বাবার এই বিশাল বড় কাঁদি হয়েছে কলার, ওগুলো গুড়ি নিয়ে আসো।
এখনো কত খসে পড়ে গেল।
এই হচ্ছে কলা ধর, চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ লাগবে খেতে।
হ্যাঁ না না, অনেক অনেক বড়, অনেকটা থোর হবে
এবার ছোট ছোট টুকরো টুকরো করে ভেঙে নিলেই হয়ে যাবে।
গাছটা, যা বড়। আর ওইটা আরেকবার ভাঙো মাঝখান থেকে,
সুন্দর থোড় হয়েছে।
একদম নরম, দেখো একদম কি নরম।
ধরো চলো,
কলা গাছের কলাও পেলাম, আবার গাছের থোড়ও পেলাম।
এই যে কোলা মোচা কাটার জন্যে লাঠিতে কাস্তেটা বাঁধছি।
আমরা কলা কাটলাম, থোড় বের করলাম, এবার কলার মোচা কাটবো। বা এই যে মোচা পড়ে গেছে, সব হবে ইলিশ মাছের মাথাতে চিংড়ি মাছ দিয়ে। ধরো
এই ইলিশ মাছের মাথা আমাদের একটা ঘরে পড়ে আছে, কৌশিতা নিয়ে যাবে?
এবার সোজা ঘর, ঘর নয় দাদাদের বাড়ি যেতে হবে, ওখানে মা আছে, মা যাবে এবার আজকে আমাদের সাথে।
কেটে দিচ্ছি নাকি দেখো।
এই হ্যাঁ, এই ব্যাগটা তো কৌশিককে দেওয়া হলো নি গো।
সোজা যাবো ভাসুরদের বাড়ি, ভাসুর ঠাকুরদের বাড়ি।
দাদা বাড়ি? ও চলে এলাম দাদা বাড়ি, মা এখানেই আছে। মায়ের চোখ কাটিয়েছে আপনারা জানেন, সেই জন্যে কালো চশমা দিয়েছিলাম।
আর আমাকে দিয়েছে।
মা রেডি। আহ আমি চা খাচ্ছি, চাটা খেয়ে তারপর খাবো।
কোথায় রাখবি তাহলে? হাঁড়ি যাবে তো।
ওই তো ব্যাগে রাখ,
দিদাকে দিদাকে দিয়ে দে, দিদাকে দিয়ে দে।
ধনে পাতা হয়েছে এখানে।
হ্যাঁ আমি তো তাই দেখছি।
চলো
ওই গাড়িটা এরকম না,
টবেও ফেলেছে উপরে, কি সুন্দর।
হয়েছে, চলো।
হ্যাঁ এইখানেই রথের মেলা হয়েছিল, আর গাছের দোকানগুলো আছে। গাছ কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু পরি খুব কান্নাকাটি করছে, বাবা ফোন করছে, সেই জন্য আর এখানে নামবো না, বেশি দেরি করবো না, সোজা বাড়ি যাবো।
রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়েছি, চিকেন কিনে যাচ্ছি, চিকেন পকোড়া খাবে ঘরে, বায়না করেছে রিবু।
ওই যে মেয়ে বলেছে চিকেন পকোড়া আলু ভাজা রুটি খাবে, এই লুচি খাবে, চিকেন পকোড়া আলু ভাজা লুচি। তো ওই জন্য ওর কাকু মাংস কিনতে গেছে, চিকেন পকোড়া হবে।
এই আরে চিকেন পকোড়া খাবি? চিকেন কিনে দিয়েছি ধর।
ওই ব্যাগে ঢুকে দাও।
বলে চিকেন পকোড়া করে দিতে হবে আমাকে।
আর ঘরের সামনে চলে এলাম, আর কাকিমা পরীকে নিয়ে ওই যে বাইরে তাকে ঘুরোচ্ছে, সে কাঁদতেছে এখনো। গাছ কিনতে তো গেলামও না, দাদুর জন্য আঙুর গাছও কেনা হলো না। হায় হায় পরি কাঁদতেছে, আমি দৌড়াই।
তুমি চল যাও।
কতদিন পর ঘর এলে?
চার দিন হয়ে গেল, দিন আজকে ন দিন।
আট দিন পর ঘর এসতেছ। এ যাচ্ছে কালো চশমা পরে যে।
মা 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 হ্যাঁ এই দিদুন এসে গেছে, দিদুন এই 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 এই
কিচ্ছু ভাল লাগেনি।
হুম
এই তো দিদুন এসে গেছে, এই তো দিদুন, দিদুন হাই দে, হাই চশমা দে।
বানু খিদে পেয়েছে, এখন হবে নি।
এখন খুব খিদে পেয়ে গেছে, এখন আর হবে নি, আগে খাওয়াই।
লেজ আনছ?
কিছু কিনে টোটো চলে নে, ঘুরি নে চলে এলো, কিছু নেই সত্যি কথা।
ওই মাংস মানে
ওই যে বাচ্চাদের বায়না চিকেন পকোড়া, তো আমি যে এসে ড্রেস চেঞ্জ করবো সেটার আর সময় পাইনি, পরীকে খাইয়েই তারপর লেগে পড়ছি।
সময় পাবেনি। এটা দিয়ে দেবো সব।
না এখন নয়, অনেক কিছু বাকি আছে, দাঁড়া আমি আমি ঠিক করে দেবো।
আমি তো এসে বনুকে নিলাম, বনুকে দেখলাম কতদিন দেখিনি। বনু, ও বনু, এই বনু, এই বনু, ঠিক বাস। বনুকে কতদিন নিইনি।
ফসা হয়ে গেছে, ফসা।
হুম, ফর্সা গেছে, ফর্সা গেছে।
একদিকে গরম গরম স্পেশাল চা বসিয়ে দিয়েছি, আর একদিকে তেল গরম হয়ে গেছে, এবার চিকেন পকোড়া ভাজা করব।
হ্যাঁ চলা ফুলা ফুলা লুচি খাবি। এই যে চিকেন পকোড়া,
আজকে চিকেন পকোড়া চা, এত ছোট ছোট চিকেন পকোড়া।
তুমি তো এরকমই পিস করে কেটে নিয়ে এসছো গো।
হুম, অনেকদিন পর চা মুড়ি ছেড়ে চা চিকেন পকোড়া খাচ্ছি।
নাও না, আছে তো।
সস দিয়ে হলে পকোড়াটা হেভি টেস্ট লাগে।
কৌশিক ঘর গেছে,
আমি চা খাই,
কৌশিক ঘর গেছে,
সস দিয়ে খাবো। গরম।
নিচে বেলা ফোন মারছে।
হুম, পা খায়।
আপনারা শুধু কমেন্ট করেন দাদাকে শুধু খাবার দিতেই থাকি, দিকে দিতেই থাকি, আসলে ব্লগের ক্যামেরাটা দাদার দিকে ঘুরে যায়, ওই করে দাদার খাওয়াটা বেশি করে প্রকাশ হয়। তোমাদের খাবে? হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, আর নিবি, আর নিবি লুচি? তুই অত তো খাওয়া হয়ে গেছে।
বাবা খা, বাবা খা।
না আজকে রাতের ডিনার এটা।
ও বাবা, ও বাবা,
আমি এখন আমি এখন একটা খাবো, তো খাবো।
যেই বলছি
ও দেখো কি আঁকছি
বাহ, কে আঁকছে এটা?
আমি, আঁকছি।
গুড, খুব ভালো হয়েছে। ঠোঁটটার কাছে হয়নি।
হ্যাঁ, ঠোঁটটা একদম বেঁকে গেছে, হয়ে যাবে আবার ঠিক।
এটা ধীরে ধীরে ঠিক হবে।
খেয়ে দিয়ে চলে এসেছি আমরা স্টুডিও শুয়ে, সব রেডি হচ্ছে, আমরা বিছানা এইভাবে করি
সব খাওয়া দাওয়া করে চলে এলাম। এই যে রিভু এসছে, রিভু সেখানে শুবেনি, আমরা তিনজনে এখানে বিছানা করছি শুভ বলে।
স্টুডিও।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরের ব্লগে দেখা হবে।